নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে potol chingri দেখাবো কিভাবে করছি, এটা আগের থেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাইলেই বুঝতে পারবেন আমি কি দিয়ে কি করছি। যে মশলাটা করে রেখেছি আমি মৌরি দিয়ে করে রেখেছি। আর এই চিংড়িটা ভেজে নেব, একটু দই লাগবে আমার। আর আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। এই যে লেবু দিয়ে দিয়েছি।
বন্ধুরা, এভাবে লেবুর রস মাখিয়ে রাখবেন, তাহলে যেহেতু এটা সামুদ্রিক মাছ, মাছের গায়ের দুর্গন্ধটা চলে যাবে।
এবার চিংড়িটা দিয়ে দিলাম। ভাজাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। বেশি করলে একটু শক্ত হয়ে যায়, এই জন্য একটু হালকা জালে কম করেছি এটা, আরও লাল করলে শক্ত হয়ে যাবে। এই পটলটা দিয়ে দিচ্ছি, এবার পটলটা ভেজে নেব। হলুদ নুন দিয়ে মেখে রেখেছিলাম, এখন এটা ভেজে নেব। এটা একটু সময় লাগবে ভালোভাবে হতে হবে ভাজাটা। এবার আলু মাখা, আলু ভাজাটা বসিয়ে দেবো আমি, সরি। হ্যাঁ
আমি পাশের চুলোটা জ্বালিয়ে দিচ্ছি। মা এদিকে আলুতে একটু হলুদ মাখছেন।
হ্যাঁ হ্যাঁ
তেলটা গরম হতে দিন বন্ধুরা, তারপরে মাও আলু ভাজা করে নেবেন। এই আলুটা ভাজা হবে আমার মেয়ের জন্য, ও এইরকম আলু ভাজা খেতে ভালোবাসে, তো ওর জন্য এইভাবে ডেলি আলু ভাজা করা হয়। এই আলু ভাজা, ভাত আর চিংড়ি মাছ।
দিয়ে দিয়েছি, এইভাবেই ও ভালোবাসে। এবার পটলটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমি। একটু হবে, একটার সঙ্গে একটা লাগলে আবার খাবে না তো, ওটা ঝরঝরে একদম।
আলু ভাজাটা হচ্ছে তাই না? হ্যাঁ,
কালো জিরাটা দিয়ে দিলাম।
তেজপাতাটা আগেই দিয়ে রেখেছো।
হ্যাঁ, তেজপাতাটা আগেই দিয়ে রেখেছি।
কি কি দিয়েছো মশলায়?
মশলায় দিলাম, হ্যাঁ কাঁচা কাঁচা লঙ্কা দিইনি এটার মধ্যে, এটার মধ্যে লাল লঙ্কা দিলাম রং হওয়ার জন্য, আর মৌরি দিয়েছি।
যেটা মশলা করা ছিল সেটা, সাথে হলুদ আর নুন দিয়ে দিয়েছো। আচ্ছা,
এই দুটোই দিয়ে করেছি, জিরা দেই নেই, ধনে দেই নেই।
তার মানে বন্ধুরা মৌরি, নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ফোড়নে দেওয়া হয়েছে কালো জিরে, তেজপাতা, স্বাদ মতো নুন দেবেন, হলুদের গুঁড়ো দেবেন, বাস।
হ্যাঁ হ্যাঁ
কোনো জিরে কিংবা ধনে কিন্তু ব্যবহার করা হয় নাই। আর বন্ধুরা যখন মশলাটা পেস্ট করা হয়েছিল তার সাথে দেওয়া হয়েছিল একটা বড় সাইজের পেঁয়াজ।
হ্যাঁ, ওটা দিয়ে দিই।
মশলা ধোয়া ঝোলটা দিয়ে দাও।
হ্যাঁ, তাহলে পুড়বে না। এখন ভালোভাবে কষাবো। দইটা দিয়ে দেব।
আমরা বন্ধুরা সুগার ফ্রি ইউজ করছি, কেননা মা সুগার পেশেন্ট, সেজন্য গুঁড়ো আর চিনি আমরা অ্যাভয়েড করছি। হালকা সামান্য পরিমাণে সুগার ফ্রি যারা ইউজ করতে চান, এ দেখুন একদমই অল্প কোয়ান্টিটির আমি দিচ্ছি।
হুম, এবার চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিলাম লাস্টে।
বাহ, খুব দারুণ হয়েছে তো। দেখুন বন্ধুরা,
দেখুন কালারটা খুব সুন্দর এসেছে।
কালারটা খুব সুন্দর এসেছে আর গন্ধটা আমি পাচ্ছি, খুব ভালোই লাগছে। বন্ধুরা, আশা করি আজকে আমরা যে রেসিপিটা দেখালাম আপনাদের খুব ভালো লেগেছে। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন, আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ বন্ধুরা।